শুরু হয়ে গেছে।
10 টাকার খিচুড়ি
হ্যাঁ, আমাদের 10 টাকার খিচুড়ি। হ্যাঁ, 10 টাকার খিচুড়ি তো।
আর গোস্ত।
আমাদের সাথে আছে, এখানে আছে জীবন দা।
হ্যাঁ,
আমাদের এখানে সাথে আছে, আমাদের আছে জীবন দা। হ্যাঁ, আমরা এখন খিচুড়ি খাইতে যাব।
এটা কি কি এটা?
এটা হচ্ছে ক্যামেরা M50।
ওই
আমরা M50 দিয়ে আমরা এখন ইয়েতে যাব, খাইতে যাব। দেখি আমাদের পাশে আছে হচ্ছে শিমুল আছে, আমাদের পাশে এখন শিমুল যাবে। দেখি শিমুল কই। এই নাই মোটো, এই যে আমাদের পাশে আছে শিমুল।
হাই, আমরা এখন খিচুড়ি খাইতে যাই, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে এই যে আছে নাইম, এই যে আমাদের এখানে এই যে নাইম।
10 টাকার খিচুড়ি। নাইম মেন্টাল বাবু, মেন্টাল বাবু।
আমরা সবাই মিলে এখন খিচুড়ি খাইতে যাবো।
মেন্টাল বাবু।
10 টাকা, আচ্ছা 10 টাকার, আচ্ছা 10 টাকার যদি খিচুড়ি হয় তাহলে এখানে কয়জন লাগতেছে?
আমাদের গেস্ট আছে দুজন, গেস্ট আছে দুজন।
এখানে লাগতেছে নাইম,
3 4 5 6 7 7টা 7টা 7টা।
60টা লাগতেছে না?
হ্যাঁ 7।
ওকে ঠিক আছে, আমরা এখন খিচুড়ি খাইতে যাবো, চলো।
খিচুড়ি খেতে যাবো। সাংবাদিক নাই তোমরা?
10 টাকার খিচুড়ি খুব মজা ভাই।
10 টাকার খিচুড়ি খুব মজা না? 10 টাকার কথা 80 টাকা না, আমার 10 টাকার খিচুড়ি খুব মজা। হ্যাঁ ফাইজলামি।
হ্যাঁ,
কথা না করলে হইব কেমনি?
খুলেন খুলেন গেট খুলেন, গেট খুলেন।
কথা না করে তো ভাই এমনি ধরলে হইব না তো।
আমরা এখন বাসার আর কি গেট খুলতেছি। এই যে আমাদের গেট খুলবে এখন, রাজু ভাই গেট খুলবে। গেট খুলুন
আমি নাই।
ভাই চাবি কই?
রাজু ভাই, গেট খুলেন।
চাবি
চাবি চাবি চাবি বর্তমান নিখোঁজ সংবাদ, চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না। চাবি কোন ব্যক্তির কাছে আছে তো দেখি, খুঁজে দেখি কোন ব্যক্তির কাছে চাবিটা পাওয়া যায়। কই এ নাইম ভাই কই? সম্ভবত চাবি নাইম ভাইয়ের কাছে আছে। আমরা গেটের মধ্যে তালা মারা দেখুন, এই দেখুন গেটের মধ্যে তালা মারা থুয়ে দিছে। আমাদের খিচুড়ি খাইতে বাধা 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 সৃষ্টি করতেছে এই নাইম ভাই। দেখেন তালা মারি থুয়ে দিছে কত সুন্দর করিয়া, এই ঠিক বলেন।
আর নাইম তাড়াতাড়ি চলে এসো।
এই যে নাইম ভাই অলরেডি চাবি নিয়ে আসছে।
তা কথা হচ্ছে যে ক্যামেরাটা কিন্তু একবারে মানে যে একবার খারাপ তা কিন্তু না, মানে অল্প বাজেটের মধ্যে মোটামুটি 4K resolution video করা যায়, 24 FPS আছে।
আরে ক্যামেরার রিভিউ থাকবেই।
হ্যাঁ,
আজকে আমরা শুট নিয়েছিলাম, বুঝছেন, আজকে শুট নিয়েছিলাম পুরো 120 FPS এ কিন্তু শুট নিয়েছি।
এই
সেই ভিডিওগুলো আপনার রাজু ভাইয়ের চ্যানেলে পাবেন, আর অবশ্যই পাবেন।
অবশ্যই।
আর আপনার সবসময় চোখ রাখবেন রাজু ভাইয়ের চ্যানেলে এই 120 FPS এ সেই ভিডিও শুটটা দেখার জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
আসুন আমরা এখন চলে যাই।
আমরা এখন যাচ্ছি হচ্ছে অটোতে, অটোতে করে আমরা ওই সেই গন্তব্যস্থানে যাচ্ছি। যাওয়ার পর হচ্ছে আমরা এখন খিচুড়ি খাবো। চলুন, ইয়া আমরা এখন চলে আসলাম। ইয়েস, আমরা এখন আসি।
উপরে নেন মিয়া, দেখা যায় না জান। হ্যাঁ
হ্যাঁ, এরকম করে নেই, পরে যাইবেন আবার। এই যে আলো টালো আছে।
গেলে আবার ভেজাল হয়ে যাবে।
হ্যাঁ, আমার একটু দেন, আমার তো দেখা যাইতেছে না।
এ আলোটা হেবি না ভাই,
হ্যাঁ ঠিক আছে, ওই যে পিছনে আছে। এই ড্রেস তো একই রকম হয়ে গেছে রে ভাই।
চলে আসছি, আমরা চলে আসছি না ওই সামনেরটা।
এই যে সামনে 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 পরিমোর।
এইটা হচ্ছে রাজকম্পানি।
লক করে দেন, ভিউ
আমরা অলরেডি চলে আসছি
হ্যাঁ
এই যে দোকান পাশে গেছে।
রাজকবি মোড়ে।
হ্যাঁ, না না, এখান থেকে পুরো এখান থেকে আরো যান। হ্যাঁ, ভিউ নেন একটা, উপরে চলেন ক্যামেরা। এই যে আমরা চলে আসছি এই 10 টাকার খিচুড়ির দোকানে। এখন আমরা খিচুড়ি খাবো এখান থেকে। এখন খিচুড়ির কিছু,
এই যে বিয়ের দোকানে
হ্যাঁ হ্যাঁ, আমরা করে যে খিচুড়ি খাবো। হ্যাঁ, মামা মামা
দেখি ভাই, আমাকে দেন। আচ্ছা আমি বলতেছি, তো আজকে আমরা আসছি হলো রংপুরের খিচুড়ি। 10 টাকা থেকে খিচুড়ি পাওয়া যায় এখানে, নাকি খিচুড়ি অনেক টেস্ট, টেস্ট না টেস্ট, ঠিক আছে। তো টেস্ট করার জন্য আসছি আমরা কয়জন?
চারটে চারটে।
সাতজন আসছি। তো আজকে এখন একটু পরে আমরা টেস্ট করব, দেখি। এই যে আমার হাতে চলে আসছে, এখন টেস্ট করে দেখি কেমন, খুব টেস্ট।
হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকার খিচুড়ি। আমাদের কবির জয় কই কই? এই বেশ আসো, বেশ আসো, সবাই বেশ আসো।
এ ভাইয়া হ্যালো,
গেস্ট আসি দাঁড়িয়ে আছে আর আপনি VLOG করেন। হ্যাঁ, এই গাইস কি অবস্থা, কেমন আছেন? আমরা খিচুড়ি খাওয়ার জন্য চলে আসছি।
কিন্তু জানো
দুঃখের বিষয়, হ্যাঁ দুঃখের বিষয় যে আমার অনেক রাত্রেবেলা, রাত্রেও যে M50 দিয়ে এক মোটামুটি কালার ভালো আছে, এটা কোনো বিশেষ। এটা যদি আপনার M50 না যদি অন্য কোনো ক্যামেরা হইতো, রাত্রেবেলা কিন্তু এত পারফরমেন্স পাওয়া যাইতো না। অটোতে দেওয়া আছে, মোটামুটি রাত্রেবেলা ভালো কালারে পাওয়া যাচ্ছে। আর হচ্ছে আমাদের রংপুরের হচ্ছে 10 টাকার খিচুড়ি ঐতিহ্যবাহী। ওই যে ঢাকা থেকে লোক আসছে, তারা হচ্ছে খিচুড়ি খাচ্ছে। হচ্ছে নাইম।
সব থেকে বিষয় হলো যারা ক্যামেরা বা এই ধরনের কাজ করে, যে কোনো জায়গায় যাক তারা ক্যামেরা নিয়ে কথা বলবে। যেমন এখন যে আমরা কথা যেটাতে ভিডিও করতেছে সেটির নামও বলে দিচ্ছে। তো আসছি আমরা ঢাকা থেকে, ঢাকা থেকে আসলে খিচুড়ি খাওয়ার জন্য আসিনি, ঢাকাতে আসছি হলো কাজ করার জন্য। তো এখানে এসে দেখি 10 টাকা খিচুড়ি, মানে অনেক টেস্ট, টেস্টের মানে টেস্ট না ভাই, টেস্ট টেস্ট।
অনেক টেস্ট না, ও টেস্ট মানে শুদ্ধ ভাষায় অনেক টেস্ট। এটা কি শুদ্ধ ভাষায় কি হবে না,
খুব মজা ভাইয়া, অনেক ভালো লেগেছে। 10 টাকায় খিচুড়ি ভাইয়া, কোথাও পাইবেন না রংপুর ছাড়া, বুঝছেন নি?
অনেক টেস্ট।
টেস্ট।
শুদ্ধ ভাষায় এটাকে বলা হয় অনেক টেস্ট।
এ নাই ভাই, আর কিছু বলবো না।
আর কিছু বলবো, এই যে এই লোকটা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এই লোকটা
আমার হাতে কিন্তু এখন পর্যন্ত খিচুড়ি পৌঁছায় নাই, ঠিক আছে? আমি ক্যামেরা ধরে আছি, এই যে বিশ্বকাপ আমার হাতে নাই, কিন্তু আমার দুই হাতে ফাঁকা, ঠিক আছে?
খিচুড়ি যে ভাই এ ভাই নেন, হ্যাঁ দেখছেন, এই যে
এই সব ভণ্ডামি শুরু করে দিচ্ছে, এটা তো ঠিক না ভাই।
আচ্ছা আপনি বলেন, এখানে আছে।
আপনারা যে কোনো খাওয়া নাই, আপনি আজকে কোনো কিছু খাইতে পারবেন না।
এটা কথা হইলো? হ্যাঁ
আপনি আজকে কিছু খাইতে পারবেন না, আপনার খাওয়া বন্ধ। আপনি শুধু ক্যামেরা নিয়ে এসে ভ্লগ করবেন, ঠিক আছে? কোনো খাওয়া নাই, খাওয়া নাই। এদিকে দেখবেন না, ভুলে দেখবেন না এদিকে। খুব টেস্ট, খুব টেস্ট, খুব টেস্ট।
এটা শুদ্ধ ভাষায় হবে খুব ট্যাস।
ভাইটি, আর কি ক্যামেরা নিয়ে আর কিছু বলেন? ক্যামেরার ইয়া সম্বন্ধে, স্টেবিলাইজার সম্বন্ধে বলেন।
মানে ক্যামেরাটা একবারে ছোট্ট একটা ক্যামেরা, বেশি বড় ক্যামেরা না, মানে ছোট মরিচের জাল বেশি যেরকম, মানে সেই অবস্থা। ছোট্ট একটা ক্যামেরা লাগা আছে হচ্ছে, আর একটা কিট লেন্স লাগা আছে, ওটা দিয়ে আমরা দেখতেছি যে আসলে এটাতে কেমন কালার আসে। তা দেখলাম যে না, এটা দিয়ে ব্লক করা যায়, খুব ভালোভাবে ব্লক করা যায়।
এখন খাওয়ার মধ্যে ব্যস্ত আছি, খুব টেস্ট, খুব টেস্ট। এখন খিচুড়ি খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আপনারা যদি চান খেতে চলে আসতে পারেন এখানে। আমি সালাদ নিছি, পেঁয়াজ নিছি, আর এই যে এই পেঁয়াজিটা নিছি, আর খিচুড়ি, ঠিক আছে? খিচুড়িটা খেতে খুবই ভালো লাগতেছে, আপনারা চাইলে আসতে পারেন এই দোকানে, আবুল খায়ের ভাইয়ের সুস্বাদু খিচুড়ির ঘরে। এটার লোকেশন হচ্ছে, লোকেশনটা বলে দে। এটার লোকেশন হচ্ছে রংপুরের জাহাজ কোম্পানি, একদম মোড়ে ঠিক একটু সামনে আসলে আপনার এই দোকানটা পাবেন। আর অবশ্যই একবার এসে টেস্ট করে যাবেন। কথা যদি বিশ্বাস না হয়, যদি আপনিও নিজেকে ভালো লাগার চান, টেস্ট টেস্ট খুব খুব টেস্ট, মানে টেস্ট করে যাবেন।
টেস্ট না, শুদ্ধ ভাষায় টাকা পাবে, টেস্ট করে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো সারাদিন যে আজকে সারাদিন কোন চ্যানেলের জন্য কাজ করলেন?
ওকে ফাইন। আজকে আমরা সারাদিন কাজ করলাম গত কয়েকদিন থেকে, যে এনারা ঢাকা থেকে আসছে ড্রিম কুড়ে ঘর থেকে। তো আপনারা অবশ্যই ড্রিম কুড়ে ঘরকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনাদের কমেন্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওতে কি চাচ্ছেন বা কি দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, না করলে কিন্তু আমরা বুঝতে পারবো না। তো আপনারা যখন কমেন্ট করে জানাবেন, ঠিক আমরা তখনই সেভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের রাজু ভাই আছে, রাজু ভাইয়ের প্রসিদ্ধ চ্যানেল আপনারা তো জানেন ফটোভিশন, এবং আমাদের জীবন দা যিনি ক্যামেরায় আছেন, ওনার হচ্ছিল
জীবন ডায়েরি। তবে ক্যামেরাটা একটা ভালো জিনিস কি, আমি যখন এখানে দেখলাম, এখানে ধরলাম, ধরার পর আমি ডিসপ্লেটাকে রোটেট করলাম, 260 ডিগ্রি পর্যন্ত এটাকে রোটেট করা যায়।
জীবনের ডায়েরি।
রোটেট করার পর এই ডিসপ্লেটা আবার আমি দেখতে পারতেছি যে আমার ছবিটা দেখতে কেমন দেখা যাচ্ছে। এই জন্যে ব্লগ করলাম যে আসলে এটা কেমন হয়, এইটা ট্রাই করার জন্য আর কি এই ভিডিওটা করা।
আরে খুব টেস্ট, এখন কথা বলার সময় আছে নাকি, খেয়াল নাকি, খুব টেস্ট না?
হ্যাঁ রাজু ভাই,
আমাদের ঘুমন্ত বাবু, ঘুমন্ত বাবু রাজু ভাই,
যাই হোক, রাজু ভাইয়ের আমার কাছে একটা লেটেস্ট একটা নাম রয়েছে, যেটা আমরা সবাই মিলে দিয়েছি।
আজকে খিচুড়িতে
হ্যাঁ,
ঘুমন্ত বাবু, ঘুমন্ত বাবু,
প্রচন্ড ঝাল।
সেটা হচ্ছে ঘুমন্ত বাবু। এই লোক কিন্তু যদি একবার পাইছে তারপর ঘুম আর রাখা যাবে না
বিছানা পাইলেই ঘুম।
এই ভিডিওগুলো সব কাট করা হবে কিন্তু, এই ভিডিওগুলো ভিডিওর মধ্যে থাকবে না।
এনাকে। কাঠ হলে তো যে ইয়া হয়ে যাবে, মারামারি লেগে যাবে।
না কাঠ আমরা করবো না, কাঠ তো হতে দেবো না আমরা।
কাঠ হতে দেওয়া যাবে না, কাঠ হলেই মারামারি লেগে যাবে। কি কবির, আর কিছু সম্বন্ধে কিছু বলবা?
হ্যাঁ না, খিচুড়িটা ভাই অসম্ভব সুন্দর। আপনি তো খাইতেছেন না, আপনি তো বুঝবেন না, আপনারা দেখে দেখা, এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর খিচুড়ি, ক্যাশে ফিরে।
কথা শুনছেন ক্লিয়ার? আমরা ছেঁড়া ছেঁড়া খাইতেছে
ক্যামেরা নিজের না হাতে ভ্লগ করেন, আপনার কোনো খিচুড়ি নাই, ভ্লগ করবেন আজকে গেলে আপনি সারাদিন।
কোন। তাহলে ভাই আমি একটু কাট করলাম, কারণ আমরা খাইতে হইব।
ওইদিকে একটু
কি হবে? এটা হচ্ছিল আবুল খায়ের ভাইয়ের সুস্বাদু খিচুড়ি ঘর। খাসির বট এবং মাংসের চপ পাওয়া যায়। এছাড়াও আপনারা পাবেন হচ্ছিল এখানে মাছের ভর্তা এবং সাথে পাবেন চপ। এই জ্যাক, কেমন লাগছে খিচুড়ি খেতে?
অনেক ভালো টেস্ট লাগছে, ঠিক আছে। আমরা ঢাকা থেকে আসছি, এত কম কম রেটের মধ্যে এত ভালো খাবার কখনো খাই না, ঠিক আছে।
অনেক টেস্ট।
অনেক টেস্ট বলতে পারেন, আপনারা আইন খান, ঠিক আছে।
হ্যাঁ অনেক টেস্ট। রাজু ভাই কেমন লাগতেছে খেতে? কেমন?
সবসময় খাই আমি, যখন রংপুরে যখন বিশেষ করে যখন এই জায়গার মধ্যে আসি, তখন এই জায়গার মধ্যে আসার পর আমার হাত পা সব ছেড়ে দেয় যতক্ষণ পর্যন্ত আমি খিচুড়ি না খাইতে পারি। খাওয়ার পর মোটামুটি একটা এনার্জি আসে, এনার্জি আসার পর তারপরে আমার গন্তব্যস্থানে যাই।
বাহ বাহ বাহ। ঠিক। এই যে জীবন দা এতক্ষণ ধরে যিনি ভিডিও করছিলেন, এই যে তিনি এখন খাওয়ায় মগ্ন, বিশাল খাওয়া খাচ্ছেন। কি খাচ্ছেন আপনি দেখি?
খিচুড়ি
হ্যাঁ কেমন লাগছে আপনার খিচুড়ি খাইতে?
আসলাম।
অসাম না? অসাম না? আসুন আমরা দেখবো যে আসলে আপনারা যে দোকান থেকে, সেই দোকানটাকে সরাসরি দেখাবো। দোকানটা হচ্ছিল আবুল খায়ের ভাইয়ের সুস্বাদু খিচুড়ির ঘর। এখানে শুধু খিচুড়ি না, খিচুড়ি ছাড়াও আপনারা বট পাবেন, এছাড়া ভর্তা পাবেন, এছাড়াও আপনার টিকে জাতীয় চপ পাবেন। তো আপনারা আসবেন, যারা খিচুড়ি খেতে যান তারা অবশ্যই আসবেন। হ্যাঁ নাইম ভাই, খিচুড়ি খাই কীরকম লাগলো?
আমার তো অনেক ভালো লেগেছে, কারণ আমি ঢাকায় এই 10 টাকা কেন, আমি 50 টাকা দিয়েও কোনো খিচুড়ি পাই না। আমি এখানে আসার পরে 3-4 দিন আমি খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারা যদি কেউ খেতে চান তাহলে চলে আসতে পারেন নির্দ্বিধায়।
অবশ্যই চলে আসবেন আবুল ভাইয়ের সেই খিচুড়ির দোকানে।
আরে গুরু ভাই, আপনার খিচুড়ি খেয়ে কেমন লাগলো? আপনার কি খিচুড়ি খাওয়ার পরে খুব ঘুমাতে ইচ্ছা করতেছে নাকি?
খুব ঘুম পাচ্ছে একবারে,
খুব সুন্দর খিচুড়ি না?
খিচুড়ি টেস্ট কিরকম?
শরীর একদম সারিয়ে দিছে।
একদম খুব টেস্ট, মানে শরীরে চলতেছে না আর কি আমার।
আচ্ছা, আসলে খিচুড়িটা সত্যি অনবদ্য একটা খিচুড়ি, না হলে আমরা এখানে আসতাম না বা ব্লগ করতাম না।
আমাদের একটা গেস্ট আছে, এই যে ভাই আছে, দেখি।
হ্যাঁ, খিচুড়ি খেয়ে কেমন লাগতেছে ভাই আজকে?
না, আমাকে হেভি টেস্ট লাগছে।
খুব সুন্দর খিচুড়ি না? হ্যাঁ, আপনারাও আসবেন, আপনারা অবশ্যই খাবেন। জাহাজ কোম্পানিতে আসবেন, যারা রংপুরে থাকেন তারা তো অবশ্যই আসবেন, এবং যারা রংপুরের বাইরে থাকেন বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিশেষ করে যারা ঢাকা থেকে ভিজিটর হিসাবে এখানে আসেন, এবং সবার উদ্দেশ্যে বলতেছি, যারা যারা আমাদের ভিডিওটি দেখবেন, যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই এখানে খিচুড়ি খাবেন। এটা কথা দিতে পারি, অন্যান্য জায়গার থেকে একটু হলেও ডিফারেন্ট টেস্ট অবশ্যই পাবেন। Thank you.
আমরা এখন টাইম ল্যাপস ভিডিও করব।
দুইটা, আর কেউ নাই।
আর হচ্ছে টাইম ল্যাপস ভিডিওটা একটু আমরা রোডের মধ্যে টাইম ল্যাপস ভিডিওটা করব, যে ভিডিওটা করার পর কি রকম দেখা যায়।
দুইটা, চারটা।
আমরা এই রোডের মধ্যে যা টাইম ল্যাপস ভিডিওটা করবো। এই যে রোড আছে, রোডের মধ্যে আমরা টাইম ল্যাপস ভিডিওটা করবো। আমরা এখন হচ্ছে রাস্তার মাঝখানে। এই রাস্তার মাঝখানে আমরা যে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গার মধ্যে এখন এই যে ক্যামেরাটা আমরা এই জায়গার মধ্যে বসাবো, বসে আমরা টাইম ল্যাপস ভিডিও করব। এই সেটিংয়ে যাইতে হবে, ভিডিওতে প্রথমে যাইতে হবে। ভিডিওতে যাওয়ার পর ভিডিও অপশনে যাইতে হবে। ভিডিও অপশনে যাওয়ার পর আপনারা বেশ কিছু অপশন দেখবেন। অপশনের মধ্যে নিচে দেখবেন যে লেখা আছে টাইম ল্যাপস ভিডিও। ওখানে চারটে সিন আছে, চারটে সিনের মধ্যে প্রথম যে সিনটা আছে সেই সিনটা আপনারা সিলেক্ট করে দিবেন। আমি এই সিনটা সিলেক্ট করে দিলাম, দিয়ে আমরা এখন টাইম ল্যাপস ভিডিও করবো। চলেন আমরা এখন টাইম ল্যাপস ভিডিওটা দেখবো। আমাদের ব্লগ হচ্ছে আজকে এই পর্যন্তই। হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি।
আমরা এখন চলে যাচ্ছি।
খিচুড়ি খিচুড়ি আমাদের সব খাওয়া শেষ।
এদিকে একটু আসো।
টাইম ল্যাপস ভিডিওটা দেখতে পারলেন। আর সামনে দেখা যাচ্ছে যে আর একটা ব্লগ নিয়ে আসবো, অন্য কোনো ক্যামেরা নিয়ে আসবো। এই M50 খুব ভালো লাগছে ক্যামেরাটা আমার, যার কারণে আসলে এই ব্লগটা করা। আচ্ছা, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, গুড নাইট।